নির্বাচনী প্রচারের রণকৌশল নির্ধারণ করতে এবার রাজ্যে এলেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ। রাজ্যে এসেই প্রদেশ বিজেপি নির্বাচনী কার্যালয়ে প্রদেশ নেতৃত্বদের নিয়ে বৈঠকে মিলিত হলেন তিনি। গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে লোকসভার পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। জানা গেছে, নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী ও দলের সর্বভারতীয় সভাপতি সহ এক ঝাঁক নেতৃত্বের প্রচার কর্মসূচি নিয়ে আলোচনা হয় বৈঠকে।
লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীদের সমর্থনে প্রচারে ঝড় তুলতে রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, আসামের মুখ্যমন্ত্রী চিত্রতারকা মিঠুন চক্রবর্তী, হেমা মালিনী সহ একঝাঁক নেতৃত্ব। ধারাবাহিকভাবে তারকা প্রচারকদের উপস্থিতিতে চলবে বিজেপি ঝোড়ো প্রচার। যদিও ইতিমধ্যেই রাজ্য নেতৃত্বদের উপস্থিতিতে দুটি লোকসভা কেন্দ্রে চলছে বিজেপি জোরদার প্রচার কর্মসূচি। বাড়ি বাড়ি ভোট প্রচারের পাশাপাশি বিধানসভা ভিত্তিক চলছে জনসমাবেশও। আর তাতেই মূলত অংশ নিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ বিজেপি সভাপতি ও অন্যান্য নেতৃত্ব। খুব শীঘ্রই দুই কেন্দ্রীয় প্রচারে ঝড় তুলতে রাজ্যে আসবেন কেন্দ্রীয় নেতারা। তাই কেন্দ্রীয় নেতৃত্বদের প্রচার কর্মসূচি নিয়ে প্রদেশ নেতৃত্বদের সাথে আলোচনা করতে এবার রাজ্যে এলেন বিজেপি সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ। রাজ্যে এসে তিনি এদিন আগরতলায় বিজেপির নির্বাচনী কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন রাজ্য নেতৃত্বদের সাথে। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্গত বিজেপি নির্বাচিত সবকয়টি বিধানসভা কেন্দ্রে বিধায়ক ও মন্ত্রীরা। জানা গেছে, প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় নেতৃত্বদের প্রচার কর্মসূচি নিয়ে আলোচনা হয় বৈঠকে।
বিস্তারিত আলোচনা আলোকপাত আপনাদের সামনে তুলে ধরবেন। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আমরা যেই গতিতে আমরা কাজটাকে আরো এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করছি, তো এইভাবে আমাদের কাজটাকে আরো সুচারুরূপে পরিচালনা করতে হবে। अभी आपके पास आपके साथ में शेयर कर रहा हूँ माननीय बी एल संतोष जी और राष्ट्रीय जो कार्यक्रम हम लोग को मिला है कि हम लोगों को शक्ति केंद्रों वाइज हम लोग एक एक विस्तारक हमने भेजा है, चार दिन के लिए वो प्रवास करेंगे और जो प्रवास करेंगे इसको करणीय काम क्या क्या होगा उसका भी हमने एक मीटिंग करके हमने इन लोगों को दिया है। और सभी मंडल में वो आज से दो तारीख है, आज दो तारीख से चार दिन के लिए प्रवास में गया है। तो मैं चाहता हूं इनका सहयोग लेके हम लोग आगे काम को ले जाएंगे, ये सब हम लोग देख रहे हैं।
Bureau report, search India T N N.